আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করতেছি। তো আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারের দিনটা জম্পেশ একটা নাস্তা দিয়ে শুরু করতেছি। তো আজকের নাস্তার মধ্যে ছিল নিহারি, আর সেই সাথে ছিল গরম গরম পরোটা। আর নিহারি দিয়ে গরম গরম পরোটা খেতে তো আমার এমনি খুবই ভালো লাগে, নিহারিটা খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। আর এই নিহারিটা রান্না করে পাঠিয়েছিল আমার খালা, তো রান্না করে আমার জন্য পাঠিয়েছে, যেহেতু নিহারি আমি খেতে পছন্দ করি। তো যাই হোক, সকালের নাস্তাটা করা হয়ে গেছে। তো এখন আমি চাটা বানিয়ে নিচ্ছি। তো সাধারণত পরোটা যেদিন থাকে সেদিন আমি দুধ চাই খাই, কিন্তু আজকে আর দুধ চা খাবো না, যেহেতু নিহারি দিয়ে পরোটাটা খেয়েছি, তো আজকে রং চাটাই বানিয়ে নিচ্ছি। তো আমার চাটা বানানো হয়ে গেছে। তো এখন আমি চাটা নিয়ে সোজা বারান্দায় চলে যাব। বারান্দায় কিছু সময় বসে চাটা খাবো আর কিছু সময় বারান্দায় বসে থাকবো। তো যাই হোক, আমার সকালবেলা নাস্তা করা হয়ে গেছে। এরপর চলে আসলাম এখন রান্না বান্নাতে। তো আজকে রান্না করা হবে সবজি। তো এখানে বেগুন, পেঁপে, বরবটি, পটল, তো সবজিগুলোকে কেটে নিয়েছি। সবজিগুলো কেটে এটাকে পানিতে ভিজিয়ে রেখেছি। আর এই যেখানে আজকে রুই মাছ রান্না করা হবে, তো রুই মাছটাকে ফ্রিজ থেকে বের করে পানিতে ভিজিয়ে রেখেছি। আর এই যে এখানে আমার সবজিটা রান্না করবো, এই জন্য এখানে মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। তো এই মশলার মধ্যে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, লবণ দিয়ে মশলাটা কষানো হচ্ছে। আর এই যে এদিকে সবজিগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর মাছটাকে ছোট ছোট পিস করে কেটে নেওয়া হয়েছে। এই মাছটা আজকে রান্না করা হবে পেঁয়াজ দিয়ে ভুনা করা হবে। তো মাছটাকে ভালো করে ধুয়ে আবার লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এই যে এখানে আমার মশলার মধ্যে সবজিটাও দিয়ে দেওয়া হয়েছে। এবার সবজিটাকে ভালো করে মশলাটার সাথে কিছু সময় কষিয়ে নিব। আর এই যে এখানে মাছ ভুনা করার জন্য আরেকটা চুলার মধ্যে পেঁয়াজটাকে ভেজে নেওয়া হচ্ছে। আর এইদিকে আমার সবজিটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর সবজিতে পানি দিয়ে দিয়েছি ঝোলের জন্য। আর সবজিটা একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে, যেন পানির পরিমাণটা এখানে একটু বেশি করেই দিয়েছি। আর এদিকে আমার মাছটাও কিন্তু প্রায় রান্না করা হয়ে গেছে। তো মাছটাকে যেহেতু আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তো মাছ রান্না করার আগে মাছটাকে ভালো করে ধুয়ে তারপরে মাছটা দিয়েছিলাম মশলার সাথে। তো মাছটা নামানোর আগে আমি এখানে ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। তো যাই হোক, আমার রান্নাবান্না শেষ। তো মোটামুটি এই ছিল আমার সবজির লুকটা। আর এখানে যে মাছের ভুনাটা করেছিলাম, তো মাছ ভুনা, আর এর সাথে ছিল গতকালকে রান্না করা হয়েছিল এই কচুমুখির ঝোল। তো এইটা আমার খুবই পছন্দের তরকারি। তো এই দিয়ে মোটামুটি আজকে আমরা দুপুরবেলার খাবার খাবো। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই কিন্তু অনেক বেশি মজা হয়েছিল।